তিন তিনটে মেয়ের সাথে রিলেশনে ছিল, তোর জন্য ওকে ছেড়ে দিয়েছি।
সো হাই হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে বন্ধুরা তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের মাঝে আমি আবারও এই চ্যানেলে আরেকটি প্রীতি মণ্ডল দি এবং বংরামদার কিছু অজানা তথ্য নিয়ে চলে আসলাম। আশা করি যে বন্ধুরা সেই তথ্যগুলো কি হতে চলেছে সেটা তোমরা ভিডিওটি থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝে গিয়েছো। সো তাই বন্ধুরা, ভিডিওতে এখনো লাইক না করে থাকলে প্লিজ বন্ধুরা ভিডিওতে একটা লাইক করে দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। সো হেই গাইস, প্রীতি মণ্ডল দি এবং বংরামদা কেন এত তাড়াতাড়ি তারা বিয়ে করে নিল? সো এই বিষয়ে অনেক খোঁজাখুঁজি করার পরে একটা নয় দুই দুটি অদ্ভুত কারণ জানতে পেলাম। সো এই দুটি অদ্ভুত কারণ জানতে পারলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট অবাক হয়ে ভাবা শুরু করে দিবে। সো বন্ধুরা, তোমাদের হাতে যদি সময় থেকে থাকে তাহলে বন্ধুরা প্লিজ ভিডিওটি দেখবে, আর না সময় থাকলে প্লিজ পরে এসে ভিডিওটি দেখবেই। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। যারা তোমরা প্রীতিদি এবং বংরামদাকে ভালোবাসো তাদের জন্য এই ভিডিওটি। সো যাই হোক বন্ধুরা, চলো আমরা জেনে নিই যে কেন এত তাড়াতাড়ি তারা দুইজন দুজনকে বিয়ে করে নিল। সো প্রীতি মণ্ডল দি এবং বংরামদার বিয়ে করার মাত্র দুটো কারণ আছে। সো সেই অদ্ভুত দুটি কারণ হলো, সো তোমরা যেমন আগে থেকে জানতে যে প্রীতি মণ্ডল দি এবং বংরামদার রিলেশনটা কিন্তু খুব বেশি দিন হয়নি, চার থেকে পাঁচ মাসের মতন হয়েছে তাদের রিলেশন, এবং কি তিন থেকে চার মাসের মধ্যেই তারা বিয়ে করে নিয়েছে। সো তোমরা যেমন জানো যে এটা কিছুতেই সম্ভব না তিন থেকে চার মাস রিলেশন করে বিয়ে করাটা। সো এটাই তোমরা একটু একটু বুঝতে পারো যে প্রীতি মণ্ডল দি এবং বংরামদার রিলেশনটা শুধুমাত্র তিন মাসের মধ্যেই কি রকম হয়েছে। সো তারপরে আমরা বিয়ের কথায় আসি, তারা বিয়ে করলো কেন? সো বন্ধুরা, তোমরা যেমন জানো যে বংরাম দাদা প্রীতি মণ্ডল দিদির চাইতে ছ বছরের মতন বড়, সেহেতু প্রীতি মণ্ডল দিদি থেকে তার একটু বুদ্ধি বেশি, আর বুদ্ধি থাকলেই চালাক তো হয় যায়। সে অনেক আগে থেকে জানতো যে এই প্রীতি মণ্ডল বা মিষ্টু রয় এর আগে একটা ছেলের সঙ্গে রিলেশনে ছিল, তো তার সঙ্গে হয়তো কোনো ভুল বোঝাবুঝি বা কথা কাটাকাটির মাধ্যমে তাদের রিলেশনটা ভেঙে যায়।
তোমাদের হাত জোর করে বলছি, হ্যাঁ ওই ছেলেটার সাথে আমার সম্পর্ক ছিল, আমি রিলেশনে ছিলাম, বাট ওর সাথে অনেকদিন আগেই আমার রিলেশন ভেঙে গেছে। তিন তিনটে মেয়ের সাথে রিলেশনে ছিল, তোর জন্য ওকে ছেড়ে দিয়েছি।
আর এইদিকে তোমাদের বংরামদার প্রীতি মণ্ডল দিদিকে খুবই খুবই ভালো লাগা শুরু করে দেয়। শুধু তাই নয় বন্ধুরা, প্রীতি মণ্ডল দিদিকে তার এতটাই ভালো লাগে যে তার সঙ্গে সে রিলেশন করে তার সঙ্গে বিয়েও করতে চায়। আর বন্ধুরা, এইদিকেও নাকি তার বাড়ি থেকে বিয়ের জন্য খুব প্রেশার দেওয়া হয়। সো তার বাড়ির লোক তাকে খুব তাড়াতাড়ি বিয়ে করতে বলে। সো এখানেই হয়তো বংরামদা খুব মহামুশকিলে পড়ে গিয়েছিল যে এই মুহূর্তে তো তার বিয়ে করা সম্ভবই নয়, কারণ বন্ধুরা তার কেরিয়ারটাকে আরো দূরে নিয়ে যেতে হবে, তার যেসব ফ্যান ফলোয়ার আছে সব তো নষ্ট হওয়ার মুখে চলে যাবে। সো এই জন্য হয়তো সে চিন্তা ভাবনা করে দেখলো যে তার যেসব ফ্যান ফলোয়ার আছে বা তার ভক্ত আছে এদেরকে একদমই হাতছাড়া করা যাবে না বা নষ্ট করা যাবে না। সো সেই জন্য হয়তো সে একটু চালাকি করে প্রীতি মণ্ডল দিদিকে খুব তাড়াতাড়ি ভালোবেসে ফেলে তিন চার মাসের মধ্যে বিয়ে করে নেয়, যাতে তার ফ্যান ফলোয়ারও নষ্ট না হয়, আর এইদিকে তার বিয়ে করার জন্য তার বাড়ি থেকে চাপ দেওয়া বন্ধ করে দেয়। সো এটাই হয়তো তার খুব তাড়াতাড়ি চালাকি করে বিয়ে করার কাহিনী।
Are you comedy?
সো তোমাদের কি মনে হয় সেটা কিন্তু বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবে না। আমার মতে কি তোমরা একমত না তোমাদের অন্য কোনো কথা বলার আছে এখানে, সেটা কিন্তু বন্ধুরা তোমরা কমেন্টে লিখে জানাতে ভুলবে না কিন্তু। এবং যদি বন্ধুরা তোমাদের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও। এবং বন্ধুরা তোমরা যদি এই চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো তাহলে বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও। ধন্যবাদ সবাই, ভালো থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরে কোনো এই ধরনের ইন্টারেস্টিং নতুন ভিডিওতে।
বাদাম বাদাম দাদা কাটা।